Hey, hello and what's up guys. তো গাইস, আমরা আজকে খেলবো ব্রেন টেস্ট গেম। তো আমার কতটুকু ব্রেইনে ক্ষমতা আছে এটা দেখবো। তো প্রথম লেভেল শুরু হয়ে গেছে। তো বলতাছে আমাদেরকে কোনটা বড়। তো এলিফেন্টে দেখি মেরে, ও এলিফেন্ট না তো, এটা তো টাইগার হয়ে গেছে ভাই। তো চলো আমরা পরবর্তী লেভেলে চলে যাই। তো এখানে বলতাছে যে এই ফুলটাকে সূর্যের আলো দিতে হবে, তাহলে আমরা কিভাবে দেব সূর্যের আলো? ও ভাই, দেখতে পাচ্ছ এই আকাশটাকে সরিয়ে দিলাম, তাহলে গোলাপ ফুলে সূর্যের আলো পড়ে গেল। তো চলো আমরা পরবর্তী লেভেলে চলে যাই। তো এখানে বলতাছে যে হাতিটাকে ফ্রিজের মধ্যে ঢুকাবো। ভাই কি হাস্যকর ব্যাপার না, একটা হাতি ফ্রিজের মধ্যে ঢুকবে, এটা বিশ্বাস করা যায়? তো চলো দেখি আমরা এই লেভেলটা কমপ্লিট করতে পারি কিনা। আরে ভাই এটা কি, এটা কিভাবে কমপ্লিট করবো আমি তো কিছুই বুঝতেছি না। আরে ভাই ফ্রিজটা কুল, ভাই ফ্রিজটা কুল। ও গাইস এই তো ভাই আমি এমনিতেই এখানে ফ্রিজে ট্যাপ ট্যাপ করতেছিলাম, অটোমেটিকলি লেভেলটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমরা পরবর্তী লেভেল ফোরে, লেভেল 4। এখন বলতেছে which one is the close to us. তো এটা হলো না, মানে কি, ও আস মানে চাঁদের তো চারপাশে আকাশ ছিল, তাহলে এটা বোঝাচ্ছি যে। চলো আমরা এই লেভেলটা আবার খেলবো। ইজি ভাই ইজি গেম, এত সহজ গেম এইটা আমি কল্পনাও করতে পারি নাই। তো চলো এখানে how many pizza, মানে এখানে কয়টি পিৎজা আছে আমরা এখানে মার্ক করতে হবে। তো দেখা যাক ভাই, আমি তো 5টা কোনছি, 5টা দিলাম। হ্যাঁ 5টা নাই। ও গাইস এখানে তো একটা পিৎজার নিচে আরো অনেকগুলো পিৎজা রয়েছে, আমি এটা খেয়ালই করি নাই। তো চলো আমরা এখন পিৎজা কটা হলো, 9টা, 9টা দিয়ে দিলাম। এই তো লেভেল কমপ্লিট। তো চলো পরবর্তী লেভেলে যাই, চলে যাই লেভেল 6-এ। তো পরবর্তী লেভেলে আমাকে বলছে যে এখানে 12 দিতে হবে বা 2 দিতে হবে, 2 অ্যান্ড প্লেস রিচ, মানে এখানে আমাদেরকে 2 সাবমিট করে দিতে হবে, তাহলে এই লেভেলটি কমপ্লিট হয়ে যাবে। ইজি বাই ইজি। কে বলে এইসব গেম খেলার কথা ভাই আমি জানি না। তো সাইড লেফট টু আনলক, ভাই ভাই লেফট, এটা কি হইতেছে না তো ভাই, আমি তো লেফটে মারছি, কোনো ইফেক্টই তো হচ্ছে না গাইস। হয়ে গেছে মানে হয়ে গেছে, হয়ে গেছে। আরে ভাই এটা কিভাবে সম্ভব, হয়ে গেছে। আরে ভাই ও এইটা বলতে আমি লেফটে নিতে, আমি তো রাইটে নিতেছিলাম, এই জন্য হয়েছে না। তো feed the cat please, he is hungry. তো এখানে বলতেছে যে আমাকে এই বিড়ালটিকে বিস্কিট খাওয়াতে হবে। তো দেখা যাক বিস্কিট খাওয়াতে পারি কিনা। কিভাবে ভাই, এখানে তো আমি সব জায়গায় তো ক্লিক করতেছি, কোনো ইফেক্টই তো হচ্ছে না। ভাই এটা কিভাবে করবো আমি? বিস্কিটটা, আরে ভাই ভাই আমি এটার লেভেলটা কি হবে গাইস, তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও তো আমরা লেভেলটা কিভাবে কমপ্লিট করব। আচ্ছা ওকে, আমরা কিভাবে কমপ্লিট করব গাইস? তো কি করব গাইস, আমি তো বুঝতে পারতাছি না যে এটা লেভেল কিভাবে কমপ্লিট করব। লেভেল কমপ্লিট না হলে ও গাইস, এটা কিভাবে হলো আমি তো কিছুই বুঝলাম না ভাই। আমি অটোমেটিকলি উপরের দিকে টান দিচ্ছি, হয়ে গেছে। Where is the green ভাই? এটা তো ইজি গেম, ইজি গেম ভাই। দুইটা কালারকে মিক্স করে দিলেই গ্রিন হয়ে যায়। তো এখানে বলতেছে একজনের হাতে পাঁচটা আঙ্গুল আছে এবং কোন ব্যক্তির হাতে পাঁচটা আঙ্গুল আছে এইটা আমাকে খুঁজে বের করতে হবে এখন। তো দেখা যাক আমি পারি কিনা। ভাই কোথায় কোথায় পাঁচটা আঙ্গুল? ভাই আমি হিট ভাই এটা কি ভাই? আমি তো হিট করছি সব জায়গায়, কিন্তু কোনো ভাই কার হাতে পাঁচটা আঙ্গুল? তোমরা যদি খুঁজে পেয়ে থাকো তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও ভাই কার হাতে পাঁচটা আঙ্গুল, ভাই কার হাতে পাঁচটা আঙ্গুল? ভাই আমি তো খুঁজেই পাচ্ছি না গাইস। তোমরা যদি খুঁজে পেয়ে থাকো তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও। Look at the, oh guys পেয়ে গেছি ভাই, এই জোকারের হাতে পাঁচটা আঙ্গুল ভাই, দেখতে পারছো তোমরা? জোকারের হাতে পাঁচটা আঙ্গুল। তো সিম্পলি আমি এইখানে ক্লিক করে দেবো, হয়ে গেল আমার লেভেল কমপ্লিট। লেভেল 11-এ আমরা চলে যাই। Which one is the longest? ভাই এটা তো ইজি একবারে, ফেব্রুয়ারি মাস তো দেখাই যাচ্ছে। ওকে, তো লেভেল 12-এ ক্যাচ দি ফিলিং ড্রপ, মানে নিচ থেকে যে উপর থেকে নিচে যেগুলা পড়তাছে ওইগুলোকে আমাকে একে কালেক্ট করতে হবে আপেলগুলো। ভাই আমি এটা কি কালেক্ট, ও তো দেখতে পাচ্ছ আমি একটা একটা করে কালেক্ট করছি। আরো চারটা বল লাগে, এই তিনটা লাগে, এই দুইটা, একটা আর একটা লাগে বল। ভাই উপর থেকে একটা আপেল পর ভাই। এই তো লেভেল 12 কমপ্লিট ভাই, ইজি গেম। তো চলো আমরা লেভেল 13-এ চলে যাই। তো এই লেভেলে দেখা যাচ্ছে যে আমাকে বিড়ালটিকে ওই পারে নিতে হবে। তো আমরা কিভাবে নেবো গাইস? আরে এটা কি জাম্প করলাম তো ওটাই তো নিচে পড়ে গেল, এটা কিভাবে সম্ভব? তো চলো এখানে মাশরুম দেখতেছি, মাশরুম খেলে কি কিছু হবে? মাশরুমটা তো ক্লিক, ও মাশরুমে টাচ হয়েছে গাইস, মাশরুম মনে হয় ওকে খাওয়াবো, বড় হয়ে গেছে ভাই। জাম্প, এটা ইজি লেভেল ছিল, ইজি গাইস, এটা খুবই ইজি লেভেল। তো চলো আমরা লেভেল 14-এ চলে যাই। তো এখানে বলতাছে turn off the tool dangerous, মানে এইটাকে বন্ধ করতে হবে। তো কিভাবে ভাই, কাঁচি দিয়ে তো কোনো কামই হচ্ছে না ভাই। আমি পাওয়ার বাটনটা অফ করে দিয়েছি, ইজি লেভেল। তো চলো পরবর্তী লেভেলে 4 + 5 × 5 - 2 কত হয় গাইস? তোমরা যারা যারা পেরেছো এটা কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিও গাইস। তো আমি এখানে সিম্পলি গুণ করলাম 27, ইজি ভাই।
এইসব ইজি গেম খেললে কে কথা কয় ভাই? Tap them in order. ভাই সাহেব, এটাও তো ইজি ভাই। আমি তো দেখি প্রথমে 1, 49, 18, 5, 7, 11, 101। তো সিম্পলি আমরা একটা একটা করে ক্লিক করে লেভেলটি ইজিলি কমপ্লিট করে দেব। তো দেখতে থাকো, 3, 11, 101, submit. Yes ভাই, আমি একবারেই পেরে গেছি লেভেলটা। তো চলো লেভেল 17-এ। What is the hidden number? ভাই সাব, 40। এটা তো ইজি গেম, একবারে ইজি গেম গাইস। তোমরা কমেন্ট বক্সে গেমের নাম বলিও, তো আমি গেম খেলবো। তো চলো, how many months have 18 days? মানে কি এটা গাইস, আমি তো কিছুই বুঝতেছি না এটা কি বলতে চাইছে বা আমি কি বার করব। তো চলো, আমার কাছে একটা বুদ্ধি আছে, 1, 2, 3, 4 এভাবে দিয়ে দেবো। 1 দিলাম, এখন 2, 3, 3 হচ্ছে না কেন? 3, 4, 5, ভাই কোনোটা তো ভাই 0 দিলাম ভাই, হলো না। 5 তেও 6, 7, ভাই কোনোটাতে হতো। 8, 9, ভাই আমি কি 0 দিলাম, হলো না। 10 দিলাম, হলো না। গাইজ আমার মনে পড়েছে, এইটা I think 12 হতে পারে, কারণ আমাদের তো 12 মাসে এক বছর হয়। How many months কইছে। তো গাইজ আমরা এখন দেখি 12 দেবো কি। তো চলো এখন 12 দিয়ে দেখি। 11 দিছি, 12 দিলাম, ইজি গাইজ। এইটা তো হয়ে গেল আমাদের লেভেল কমপ্লিট। তো পরবর্তী level, please save this boy. ভাই এই কুকুরটাকে আমাদেরকে হাড্ডি খাওয়াতে হবে। হয়ে গেল ইজি লেভেল। তো গাইজ আজ এ পর্যন্তই। এই লেভেল কমপ্লিট করে আমরা এখনো ভিডিওটা আমাদেরকে শেষ করে দেব। তো সবাই লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করে দিও। ব্ল্যাক, এই ব্ল্যাকটা নিয়ে দিলাম, হয়ে গেল। তো বাই বাই, আল্লাহ হাফেজ।
Yeah.